নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি মালদা যাব বলে। মালদাতে একটা গ্রাম লালবাথানি, যেটা হলো আমার দিদার বাবার বাড়ি। তো সেখানে একটা বিয়ে আছে, তো সেই বিয়েতে যাওয়ার জন্যই বেরিয়ে পড়েছি। তো আমরা ভীষণ নাচতে নাচতে বেরিয়ে পড়েছিলাম, কিন্তু ব্যাপারটা হলো ওখানে গিয়ে সত্যি আমাদের সেরকমভাবে ভালো লাগেনি। মানে সবই ঠিক ছিল, বিয়ে বাড়িটাও ঠিক ছিল, কিন্তু আরও অন্যান্য কারণ যেগুলোর জন্য আমার ওখানে একটুও ভালো লাগেনি। তো ভাবলাম যে মানে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, ভিডিও যখন ক্লিপিংস নেওয়াই আছে তো সেটা শেয়ার করাটাই ভালো। আর এখান থেকে আমরা ডাইরেক্ট চলে গেছিলাম শান্তিনিকেতন। তো সেই মেমোরিজগুলো কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ মিষ্টি ছিল। শান্তিনিকেতনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা দেখো এরকম নাচতে নাচতে চলে গিয়েছি গাড়ি করে লালবাথানি গ্রামে। তো সেখানে আমাদের মানে প্রথম দিনই আমরা একটু রেস্ট নিয়েছিলাম, তারপর সেদিনকে বিকেল হয়ে গেছিলো পৌঁছাতে পৌঁছাতে। আর তারপরে দেখো তারপরের দিনই আমরা রেডি হয়ে একদম, দিদা যায়নি কিন্তু আমরা সবাই মানে আমি, মা, সুপ্রিয়, প্রিয়া আর ত্রিশ, তানি সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম একটু গ্রামটা ঘুরতে। এখানে একটা সুন্দর নদী আছে, সেই নদীটার নাম যদিও আমি জানি না, এটা নূরপুর ব্রিজ বলছে। তো সেখানে গিয়ে খানিকক্ষণ সময় কাটালাম। আমাদের যে টোটো কাকু ছিলেন তিনি বললেন যে সেখানে চলো, ওখানে ভালোই লাগবে নদীর ধারে। তো সত্যি জায়গাটা খুব সুন্দর, সেখানে গিয়ে কিছুক্ষণ থাকলাম, বেশ কিছু রিলস বানালাম। তো তারপরে দেখো এখানে একটা সুন্দর মন্দির আছে, এখানে দুর্গা মন্দির বললো, তো সুন্দর লাগলো, সেই মন্দিরটাও দেখে নিলাম আসার পথে। আর চারিদিকে কত সুন্দর ধানের ক্ষেত, গমের ক্ষেত। এরা বললো আমার মা গমের ক্ষেত, আমি সত্যিই সেরমভাবে জানি না গমের ক্ষেত, দেখিও নি অত ভালো করে, আমি কোনোদিন এরকম গ্রামে তো যাইনি। তো মা বললো এটা গমের ক্ষেত, সত্যি সুন্দর লাগছিল। আর এদিকে দেখো চারিদিকটা এত সুন্দর সবুজ, সত্যি প্রকৃতি কিন্তু গ্রামেই খুব সুন্দর। তো এই যে আমার ছেলেও দেখছিল, ছেলে তো দেখে একদম অবাক হয়ে যাচ্ছিল যে এত সুন্দর পরিবেশ, ও তো এগুলো কিছুই পায় না। আর এদিকে হচ্ছে চারিদিকেই কোথাও না কোথাও এরকম পুকুর, নদী এরকম রয়েছে। পুকুর তো প্রচুর আছে ওই গ্রামে। তো পুকুরগুলো দেখতে একদম দারুণ লাগছিল, জল খুব সুন্দর, একদম পরিষ্কার টলটলে। আর এই যে দেখছো এই দুটো শাড়ি, এই দুটো শাড়ি হচ্ছে আমি বিয়েতে দিয়েছিলাম, মানে এটা যমজ ভাইয়ের বিয়ে, এই যে যমজ ভাই আর তাদের দুই বউ, যদিও বউরা কিন্তু যমজ নয়, বউরা কিন্তু আলাদা বাড়িরই। তো ওরা দেখলাম যে ওই কাপড় দুটো ভাত কাপড়ের থালায় দিয়েছে। আমার তো ভীষণ ভালো লাগলো, এখন ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছে। তো আমি একদম চেয়ারে উঠে ওদের ভিডিওটা করছিলাম, কারণ দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিলো, ইউনিক লাগছিলো। কারণ এরকম বিয়ে আমি কোনোদিন দেখিনি যে যমজ ভাইয়ের বিয়ে একসাথে হচ্ছে। এরকম বিয়ে মানে দেখাও একটা ভাগ্যের ব্যাপার। সত্যি আমার খুব ভালো লাগছিলো। আর দুই বউকেও খুব সুন্দর একদম দারুণ লাগছিল, মা লক্ষ্মীর মতো দুজনকেই। তো সেই জন্য ভিডিওটা করেছি। আর সবচেয়ে ভালো ব্যাপারটা হচ্ছে এই যে শাড়ি দুটো দেওয়া হয়েছে ভাত কাপড়ের থালায়, এই শাড়ি দুটোই আমি ওদেরকে গিফট হিসেবে দিয়েছিলাম দুই বউকে। আর এরা হলো আমার দুই মামা আর আমার ছেলের দাদু। তো সম্পর্কে আমার ছেলের দাদুর বিয়েতে গেছে এই আর কি।
আনন্দে শান্তির দায়িত্ব নিলাম।
আচ্ছা ঠিক আছে।
খুলে রাখো।
আচ্ছা, আজকে থেকে তোমার সারা জীবনের ভাত কাপড়, মেকআপ আর যা যা বাকি বাকি সব জিনিস থাকবে, সমস্ত কিছু দায়িত্ব নিলাম।
কসমেটিক কসমেটিক লিপস্টিক সব বলবি। মেকআপ। এবার ও বলবে। না না, প্রমিস করি।
বলছি বলো, আমি সংবিধানের নামে শপথ নিলাম।
বলো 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 বলো। গীতা খুব হাত তুলেছে।
তোমার সুবিধা অসুবিধা সুখ শান্তি আমি বুঝবো। বলো বলো, তোমার সুবিধা অসুবিধা।
ঝগড়া কম।
তুই বল, তুই বল, তোর আমি বলাবোই।
ডাইরেক্ট মারামারি, ডাইরেক্ট মারামারি।
হ্যাঁ, তো বলো বলো ঝগড়া।
তুই বলবি না তো তোর দলে বলাবো আমি। বলো, তোমার সুবিধা অসুবিধা।
নো ঝগড়া, নো।
জোরে বলো, জোরে বলো, জোরে বলো।
ওদের ভাত কাপড়ের রিচুয়ালস দেখে আমারও মনে পড়ে যাচ্ছিল আমার ভাত কাপড়ের সময় যে রিচুয়ালসগুলো, সেগুলোও সত্যি খুব সুন্দর ছিল, সুন্দর মুহূর্ত। বিয়ের পরে এই মুহূর্তগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়।
তোমার ভাত কাপড় সবকিছু দায়িত্ব নিলাম। মেকআপ করার সময় আমি টাইমের দায়িত্ব নেব না।
মেকআপ করার সময়
ওই টাইমের দায়িত্ব আমি নেব।
না, বলো আমি ন্যাচারাল থাকবো, বলো আমি ন্যাচারাল থাকবো।
বাকি
আমরা সবাই মেকআপ করিও না, তোমারও দরকার।
বাকি সব কিছু দায়িত্ব আমি নিচ্ছি।
বলো, তুমি বলো, তোমার সুখ শান্তি।
চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম। টাটা।